আসসালামু আলাইকুম, welcome to my food park channel. আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে লাচ্ছা সেমাই পারফেক্টলি বানাতে হয়। তো আমি এখানে গরুর দুধ নিয়েছি এক লিটার। দুধটাকে সুন্দর করে জাল দিয়ে নিচ্ছি চিনি দিয়ে। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন, কম বেশি বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। পাশের চুলোতে হচ্ছে আমি দুইটা এলাচি, দুইটা দারচিনি, দুইটা লবঙ্গ দিয়ে চুলায় দুধটা জাল করে নিচ্ছি। আর দুধটা আমি অনবরত নাড়ছি যাতে দুধটা নিচে লেগে না যায়, পুড়ে না যায়। তো পাশে আমি রেডি করছি ডেকোরেশনের জন্য হচ্ছে কিশমিশ, আপনার হচ্ছে তারপর হচ্ছে পেস্তা বাদাম, তারপর হচ্ছে এর জন্য নিয়েছি কাঠবাদাম। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন বা স্কিপও করতে পারেন। আমি দিয়েছি কারণ দেখতে আসলে সুন্দর লাগে। এটা এটা স্বাদের কোনো হেরফের হয় না, জাস্ট ডেকোরেশনের জন্য এটা দেওয়া। অন্য একটি পাত্রে আমি লাচ্ছা সেমাই প্যাকেট থেকে কেটে ঢেলে নিয়েছি। আমি চুলায় ঘন করে যে দুধটা জাল দিয়ে নিয়েছিলাম চিনি দিয়ে গরম মশলা দিয়ে, সেই দুধটা আমি এখানে ঢেলে দিচ্ছি। সম্পূর্ণ দুধটা এক লিটার আমি এখানে ঢেলে দিয়ে এখানে আমি ডেকোরেশনের জন্য সব কিছু কিশমিশ, পেস্তা বাদাম, আপনার যা যা আমি রেখেছিলাম আমি এগুলো সমস্ত কিছু এখানে সাজিয়ে দিচ্ছি ডেকোরেশনের জন্য। তো আমার ডেকোরেশন হয়ে যাওয়ার পর আমি এটা হচ্ছে ফ্রিজে রেখে দেবো, ঠান্ডা হয়ে গেলে ডেজার্টটা পরিবেশন করব।